এই দেখো পায়েসটা প্রায় হবো হবো, এখনো চালটা ভালো সিদ্ধ হয়নি। দেখো মাংসটা রান্না হচ্ছে, আর এখানে পটলের দোরমাটা হয়ে আছে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
হুম। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা জানিও। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা সবাই খুব ভালো আছি। সুস্মিতা শ্রাবন্তী ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও ব্লগ স্টার্ট করছি। তো আমি না ভ্লগ করি ঠিকই, কিন্তু আমি ভুলেই যাই যে কি বার সেটা বলবো, আমি ভুলেই যাই। তো আজকে আমি মনে করে রেখেছি যে আজকে এটা বলবো। আজকে রবিবার, আজকে রবিবার এবং আজকে অমাবস্যা। আজকে মা মুক্তকেশীর পুজো আছে, তো পুজো দিতে যাব। মা মুক্তকেশী হচ্ছে মা কালী। তো অমাবস্যাতে তো মা কালীরই তো পুজো হয়, তো মায়ের আরেকটা নাম মা মুক্তকেশী। তো মায়ের পুজো দিতে যাবো, এখনই সব রেডি করে নিয়েছি, আমি পুজো দিতে যাবো। তো দেখতেই পাচ্ছ আমার স্নান করা হয়ে গেছে, সবই রেডি হয়ে গেছে। তো পুজোটা দিয়ে এসে তারপর ঘরের ঠাকুরের পুজোটা করব। তো আজকে একটা স্পেশাল দিন আছে জানো তো। স্পেশাল দিনটা কি, তো তোমরা সেটা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আর আমি আশা করছি তোমরা বুঝতে পারছো স্পেশাল দিন কি। তো আজকে আমার বরমশাইয়ের জন্মদিন, মানে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। তো সারাদিন দেখতে থাকো আমরা কি করছি, আর আমাদের বাড়িতে ছেলে মেয়েদের জন্মদিন হলে কিভাবে পালন করা হয় তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো কি করছি আমরা। তো পুরো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি পুজোটা আগে দিয়ে আসি, তার আগে তোমাদেরকে দেখাই আমি পুজোটা সাজিয়ে নিয়েছি। চলো। আর মা ওদিকে রান্না বান্নাগুলো করছে, তো এসে আবার ঘরের ঠাকুরের পুজো করতে হবে। আর তোমাদের দাদা ভাইও টিফিন করবে, দেরি হয়ে যাচ্ছে, দেখো নটা বাজে। তো আমি একটু তাড়াতাড়ি সবটা গুছিয়ে নেব। তো এই দেখো আমি পুজো সাজিয়ে নিয়েছি, আর ফুলগুলো এর মধ্যে দিয়ে দিই। তো পুজো সাজানো হয়ে গেছে, তো আমি পুজোটা দিয়ে আসবো। আর মা এদিকে রান্না করছে, কি রান্না করছে দেখি। মা ঘুগনি রান্না করছে। তো এখনো রান্নার জোগাড় কিছু করা হয়নি, তো একটু পরে এসে করবো। মা ততক্ষণ টিফিন করার জন্য ঘুগনিটা করে নিচ্ছে। আর এই যে ম্যাডাম কি করছে, ম্যাডাম সবাই বলছে দিদি মেয়েটাকে দেখাবে, দিদি মেয়েটাকে দেখাবে, মেয়েটা আর আসে না। মেয়েটা কত কাজ করছে দেখো। তো চলো পুজোটা দিয়েই আসি, নাহলে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, নটা বেজে গেল। তো বাড়ি এসে তোমাদের দাদাভাইকে খেতে দেবো, তারপর ঘরে ঠাকুরের পুজোও করতে হবে। তো চলো আগে পুজোটা দিয়েই আসি। আমি তো ঠাকুরের পুজো দিয়ে চলে এসেছি। তো আজকে প্রচুর রোদ্দুর বেরিয়েছে জানো তো, আর কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে ভাবতেই পারিনি যে আজকে রোদ্দুর হবে। তো আজকে সুন্দর রোদ্দুর বেরিয়েছে, ঝলমলিয়ে রোদ্দুর বেরিয়েছে। তো একবার দেখো কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে। আর এদিকে আমি তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, ও ঘরে খাচ্ছে। তো আগে রোদ্দুরটা দেখাই কেমন রোদ্দুর বেরিয়েছে।
দেখো কি সুন্দর রোদ্দুর হয়েছে, আবার ওদিকে মেঘও আছে, দেখেছো কত মেঘ করেছে, আবার রোদ্দুরও বেরিয়েছে। তো যাই হোক, সব জামা কাপড় বাইরে বার করে দিয়েছি শুকানোর জন্যে। কালকে সব কেচে দিয়েছিলাম, ভিজে আছে সেহেতু বার করে দিয়েছি। তো রোদ্দুরটা হয়েছে দেখে, তো কতক্ষণ রোদ্দুরটা থাকবে বলতে পারছি না, মেঘও করেছে প্রচুর। ভাই খাচ্ছে, ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছে। তো ঘুগনিতে পেঁয়াজ আর লেবু দিলে আলাদা টেস্ট আসে। আর একটু মশলা দিতে হয়, কিন্তু মশলাটা আজকে শেষ হয়ে গেছে বলে দেওয়া হয়নি, নাহলে মশলাটা করেই রাখি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পাতি লেবু, দারুণ লাগে খেতে। তো চলো আমিও একটু খেয়ে নেবো। মা ঠাকুর পুজো করছে, মা বললো ঠিক আছে তাহলে আমি পুজোটা করে নিই, তুমি একটু খেয়ে নাও। তো আমি একটু খেয়ে নিই আবার। তো মুড়ি খেয়ে চলে এসেছি রান্না জোগাড় করতে। তো কিছুটা সবজি কেটে নিয়েছি, আর ভাই এখনই মাছ নিয়ে আসলো, মাছটা কাটবো। তো দেখো কি কি কেটেছি। তো এই দেখো সবজি সব কেটে নিয়েছি, পটল ভাজা আর পটলের দোরমা হবে, ওটা শ্রাবন্তী ব্যবস্থা করে রেখে দিয়েছে, মশলাটা করেও রেখে দিয়েছে। আর এখানে আলু ভাজা আর মুরগির মাংস হবে, মুরগির মাংসের জন্য আলুটাও কেটে নিয়েছি। আর শাক ভাজা, শাকটা অল্প একটু পাওয়া গেছে, জানি না আর পাওয়া যাবে কিনা বলতে পারছি না। তো আমাদের বাগানে আছে শাক, ওখান থেকে একটু নিয়ে আসবো। তো শাক আর মাছ জন্মদিনে ওটাই তো শুভ জিনিস, তাই না? ওগুলো তো দিতেই হবে। তো শাকটা একটুখানি পাওয়া গেছে বলে অল্প একটু এখন কেটে রেখেছি, তারপর আমাদের বাগান থেকে তুলে নিয়ে এসে আবার একটু কাটবো।
জল চলে গেছে না?
হ্যাঁ জল চলে গেছে। আর ভাই মাছ এনেছে, এই যে মাছ, মাছটা কেটে নেব। তো আজকে ভালো মাছ পাওয়া যায়নি, তাই এই মাছটাই নিয়ে এসেছে। আর মাংসটাও আছে, কিন্তু মাংস থাকলে কি হবে, মা বলছে মাছটা শুভ জিনিস, মাছটাই দিতে হবে, তো সেই জন্য এই মাছটা আনিয়েছি। তো চলো মাছটা কেটে নিই। তো অনেকক্ষণ পর আবার ফিরে এলাম। কেন বলো তো, ফোনটা আমার কাছে ছিল না, ফোনটা তোমাদের দাদাভাই নিয়ে গেছিল, আমার ফোনটা একটু ডিস্টার্ব করছিল, সেই জন্য সারাতে নিয়ে গেছিল। তো এখন বারোটা বেজে গেছে, তো এইমাত্র ফিরলো। তো আমি ভাবলাম তাহলে আবার ভিডিওটা স্টার্ট করা যাক। তো অনেক কিছু রান্না হয়েই গেল, তো তার মধ্যে লুচি হয়েছে, মা অনেক কিছু রান্না করেও নিয়েছে, পায়েসও বসিয়ে দিয়েছে, আমি ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো রান্না অনেক দূরই এগিয়ে গেছে।
এই দেখো পায়েসটা প্রায় হবো হবো, এখনো চালটা ভালো সিদ্ধ হয়নি। আর মা ভাজাভুজিগুলো এদিকে করছে। এটা পটল ভাজা হচ্ছে, আর ওই যে আলু ভাজা হয়ে গেছে, আর পটলের দোরমাটা এখনো হয়নি। আর এই যে এদিকে আমি ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়েই এসেছে। আর শাক ভাজাটা হবে, আর ডালটা প্রেসার কুকারে দেওয়া আছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো আমি প্রেসার কুকার থেকে বার করে নেবো এবার। আর হ্যাঁ, এখনো মশলা করা হয়নি, মশলাগুলো করতে হবে, তো মশলাগুলো করেই নি। মাংসর জন্য মশলা করতে হবে, মাছের জন্য মশলা করতে হবে, সবটাই বাকি আছে এখনো। তো আমার ফোনটা বেশ কিছুদিন ধরে খুব ডিস্টার্ব করছিল, তো আমার তো চিন্তা হয়ে গেছিল যে এখনই যদি ফোনটা খারাপ হয়ে যায় কি করব। তো তোমাদের দাদা ভাই একজনের সঙ্গে আলোচনা করলো যে ফোনটা এরকম অসুবিধা হচ্ছে, তো কি করব। তো সে বললো আমার কাছে নিয়ে এসো, আমি ঠিক করে দেব। সে জানে ফোন ঠিক করতে। যাই হোক, সে আমার ফোনটা ঠিক করে দিয়েছে, এখন খুব আনন্দ হচ্ছে। ফোনটা যতক্ষণ তোমাদের দাদা ভাই নিয়ে গিয়েছিল ততক্ষণ আমার একটা টেনশন হচ্ছিল যে ফোনটা কি হবে, একবারেই খারাপ হয়ে যাবে নাকি, আমি হয়তো আর ভিডিও করতে পারবো না, যতক্ষণ ফোন কিনতে না পারবো ততক্ষণ তো হবে না, তো সেই জন্য একটা টেনশন হচ্ছিল। তো যাই হোক, আমার ফোনটা ঠিক হয়ে গেছে, আমার এবার খুব ভালো লাগছে। তো আমি ওইদিকে মশলাগুলো করে নিই। তো রান্না প্রায় সবই হয়ে গেছে, মাছটাই বাকি ছিল আর মাংসটা বাকি ছিল। মাছটা মা করে নিয়ে যেদিকে গেছে, আমি এদিকে মাংসটা চাপিয়ে দিয়েছি। তো আজকে অনেক কিছুই রান্না হয়েছে, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি যে কি কি রান্না করলাম, যখন খেতে দেবো তখন শেয়ার করব। তো কি বলবো যে আজকে এত কিছু রান্না হবে ভাবতে পারিনি, ভেবেছিলাম সিম্পল হয়তো মাছ মাংস এসব হবে, তো আজকে আরো অনেক কিছু রান্না হয়েছে। আর মাংসটা এখন রান্না হচ্ছে, অনেকটাই দেরি হয়ে গেল, একটা বেজে গেছে, তো জানি না কখন খেতে দেবো, তবে রান্না তো আগে হোক। তো দেখো মাংসটা রান্না হচ্ছে, দেখো মাংসটা রান্না হচ্ছে। আর এখানে পটলের দোরমাটা হয়ে আছে। আর এটা মুরগির মাংস দিয়েই করা আছে, কারণ মুরগির মাংসটা পুর করে পটলের মধ্যে দিয়ে এটা তৈরি করা আছে। এটা শ্রাবন্তী করেছে। তো আর একটা জিনিস আছে, যেটা হচ্ছে চিলি সয়া, মানে চিলি চিকেন যেমন হয়, তো এটা সয়াবিন দিয়ে চিলি সয়া করা হয়েছে। ওটা আছে ঘরেতেই আছে। তো এখন বাইরে আপাতত এই দুটোই আছে। এগুলো যেহেতু মুরগি দিয়ে মাংস দিয়ে মানে মুরগির হয়ে আছে, সেহেতু এই দুটো বাইরেই রয়েছে। আমাদের আবার হেসেলে মুরগির মাংসটা ছোঁয়ানো হয় না, আলাদা করে রাখা হয়, কারণ কে কখন আসে বাড়িতে বলা যায় না, সে হয়তো মুরগির মাংস খায় না, তো তখন তার জন্য অসুবিধা হয়ে যাবে। হয়তো দুপুরবেলায় কেউ চলে এসে আমাদের রান্না হয়ে গেছে, তো সেই সময় তো আবার হাঁড়ি মেজে ভালো করে রান্না করতে পারা যাবে না, তো সেই জন্য মুরগির মাংসটা হাঁড়ির সঙ্গে ঠেকায় না, আলাদা করে রাখা হয়।
তো মুরগির মাংস অল্প অল্প করে জল দিয়ে দিয়ে কষলে মাংসটা ভালো কষা হয় জানো তো, টেস্টি হয়। তো আর একটু বাকি আছে, রান্নাটা হয়ে গেলেই খেতে দিয়ে দেবো। রান্নাটা সেরে নি। তো এই দেখো সব রান্না রেডি। মাংসটা ওইদিকে রেখেছি, মাংসটা এর সঙ্গে ছোঁয়াইনি, মাংসটা পটলের দোরমাটা, আর সব রান্না রেডি হয়ে গেছে। এটা সয়া চিলি, এই দেখো শ্রাবন্তী করেছে। তো সবই রেডি হয়ে গেছে।
এই ঘরে দেবে নাকি ওই ঘরে? না না গোটা রেখে দেবে।
তবে আচ্ছা,
তো এই দেখো খেতে দিয়ে দিয়েছি তোমাদের দাদা ভাইকে।
এই বিশাল কটা হয়েছে?
দেখো কত কিছু আয়োজন দেখো।
তো গুনতি শুরু করো না।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো।
পাখা বন্ধ করতে হবে। লাইট নিয়ে না,
তুমি গুনবে না খাবে?
ও লাইট অফ করো।
ষোলোটা।
একটু লবণ
তুমি গুনবে না খাবে বলো?
পাখাটা অফ করে দাও, পাখাটা অফ করে দাও একটু ভাত।
গুনবো।
হুম দেখ
না সয়া সয়া চিলি।
এই মাছি বসে পড়ছে।
এইখানটায় দে, দাঁড়াও গো,
হ্যাঁ, নুন কম হলে মুশকিল আছে।
হুম।
একটু হলুদ মিষ্টিকে দাও তো।
পঞ্চাশ টাকা
রাতটা ঠান্ডা করো।
রাত ঠান্ডা হবে দাদা, মাথা আমার গরম হয়ে আছে, রাত কি ঠান্ডা হবে?
হ্যাঁ হ্যাঁ এই আমার সোনাকে বাবুকে ভাত দাও, ভাত দাও।
আচ্ছা, আইটেম কি কি আছে বলবি?
ও কাকিমা আশীর্বাদ করুন।
আচ্ছা আচ্ছা, আইটেমটা বলো, তুমি বলো।
আশীর্বাদ করো। হ্যাঁ আমি বলছি তো শোন, নুন, লেবু, ভাত, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা।
কাকিমা যান। হ্যাঁ
আচ্ছা, তারপর আছে এটা পটল পোস্ত দরমা।
হুম দরমা।
আচ্ছা, চিলি চিকেন, চিকেন কষা, মাছের মাথার কালিয়া, আচ্ছা ডাল,
কালিয়া ডাল, আমরা চাটনি,
গানটা গানটা বন্ধ করে দিন এখন,
আমরা চাটনি, পাপ না পাপড় নেই,
পাঁপড়, না পাঁপড় পায়েস,
পাঁপড়টা হয়নি।
পায়েস, মিষ্টি, দই, আম আর এক গ্লাস ঠান্ডা জুস। কত রকম?
এই যে ভাত
তো কাকিমাকে দিন, কাকিমা আশীর্বাদ করবে। ওটা কোথায় রাখলেন?
আমি রাখি না, এটা ভালো দেখা দাও, আশীর্বাদ করো টাকাটা। ও আমার সোনাকে মানাকে ভাত দাও।
আচ্ছা, এটা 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 এখন পরে খেতে হবে।
না, হ্যাঁ,
আমি ভেতরে রেখে দিচ্ছি।
বিরিয়ানি কিন্তু শেষ হয়ে গেছে। বিরিয়ানি।
ভালো রাখুক, শান্তি
বেশি পাকা ছেলে।
বলতে রাতে আমার বিয়ান আনতে বিয়ান।
বিয়ান রাতে বিয়ান আনতে হবে।
হ্যাঁ,
কার বিয়ান?
ওটা দি বাবাটা ভাষাটা ভাষাটা বাবা এরকম তো ভাষা
আমি ভাত সাজে চ এখানে খাবো, এখানে পাকা হাওয়া পাবো নাকি?
তা বসলি এখানে পাকা ভাত হবে
আমি আর বাপি একসঙ্গে বসবো।
হুম,
তা তাই দাও।
ওইখানে বারদাসে
এ
ভিডিওটা একটু করতে হয় না।
না, ঠিক আছে না,
এখানে চলো।
নাও এবার খাওয়া শুরু করো।
খাওয়া শুরু কর।
তবে কখন থেকে আয়োজন করেছে বল ভাইজি।
ওটা।
তো এই দেখো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করছে। ঝাল হয়েছে নাকি গো?
লঙ্কা।
ও লঙ্কা খেয়েছো? আচ্ছা, তো এবারে আমরাও সবাই খাওয়া দাওয়া করে নিই। তো আজকে এত কিছু কে আয়োজন করেছে জানো? তো আজকে এত কিছু আয়োজন করেছে শ্রাবন্তী, সবটাই, সব কিছু রান্না সবকিছু ও বলে দিয়েছে এগুলো এগুলো হবে। আর ও যেটুকু পেরেছে ও সেটুকু করেছে রান্না। সোয়া সোয়া চিলিটা ও করেছে, আর পটলের দোরমাটাও ও করেছে চিকেন দিয়ে ওটা। তো আর যেগুলো ওগুলো রান্না হচ্ছে ওগুলো সব বলে দিয়েছে যে এগুলো রান্না হবে। তো ওর মনের মতো রান্না করা হয়েছে ওর কাকুর জন্মদিনের জন্য। তো ঠিক আছে, অনেকটাই বেলা হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। আর আজকে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। তো ভিডিও এর থেকে আর বেশি বড় করছি না, আজকে সেরকম করে ভিডিও করতে পারিনি, অতটা ভালো ব্লগ দিতে পারলাম না, কারণ আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, আমার ফোনটা সারানোর জন্য নিয়ে গেছিলো, তো আমি সবটা দেখাতে পারলাম না। তবু যেটুকু দেখিয়েছি তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।